সাল্লিম আলা উলাইকা নফার। لما خلق الله آدما وكان طوله 60 ذراعا। নিচে নেমে গেলে যে উপরে ওঠে আর উপরে উঠতে চলে যে নিচে নামে উদাহরণ দেখেন। আদম আলাইহিস সালামকে তৈরির পর আল্লাহ বললেন আদম। সাল্লিম আলা উলাইকা নফার। এ ফেরেশতাদের সালাম দাও। কি দাও? সালাম দাও। কোনো প্রশ্ন নাই। আল্লাহ সালাম দিব কেন? ফেরেশতারা আমারে দিব না কেন? আমি আগে দেবো কেন? কথা আছে কোনো? যেই সালাম দিলেন। সালাম দেওয়ার সাথে সাথে ওনার মর্যাদা বাড়িয়ে দিল কে? এত মর্যাদা বাড়ালেন যে নূরের ফেরেস তারা মাটির আদমকে সেজদা দিতে বাধ্য হয়েছে চিৎকার করে বলেন ঠিক কিনা তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নূরের ফেরেস্তা করে আদমকে সেজদা সবার চেয়ে সম্মান দিলে মাটির আদমকে আল্লাহু আল্লাহু পড়েন আল্লাহু আল্লাহ তুমি জাল্লে জালালু শেষ করা তো যায় নাগে তোমার গুণগা আল্লাহু আল্লাহ সুবহানাল্লাহ পড়েন কি সম্মান আল্লাহ বাড়ায় দিলেন আল্লাহ বললেন আদম আজকে থেকে তুমি আশরাফুল মাখলুকা তুমি খলিফাতুল্লাহ ফিল আরদ তুমি পৃথিবীতে আমার খলিফা ভাইস জেরেন্ট অফ আল্লাহ আল্লাহর খলিফা আল্লাহর হুকুমগুলো পালনের জন্য ভাইস জেরেন্ট চুরি করলে হাত কেটে দাও কারাইন এই কাজ আদম তুমি দুনিয়াতে যে করবে জিনা করলে ডেথ পেনাল্টি হেড অফ শিরোচ্ছেদ করে দাও কারাইন আল্লাহ খলিফা হিসেবে মানুষ এসে করবে মানুষ কালা আশরাফুল বানিয়ে দিলে নিচু হয়েছে বড় বানিয়ে দিলে না শয়তানের অবস্থা কি শয়তানকে আল্লাহ বললেন সেজদা দেই আদমকে শয়তান যুক্তিদার করিয়েছে খলাকতাহু মিন তিন খলাকタニ মিন نار ওয়া খলাকতাহু মিন তিন আল্লাহ আপনি আমারে বানাইছেন আগুন দিয়া কি দিয়া আগুনের ধর্ম উপরের দিকে উঠে আর মাটির ধর্ম সে নিচে পড়ে থাকে আমি কেন সেজদা দেব শয়তানকে চিরকালের জন্য ইবলিস মালাউন অভিশপ্ত আর জাহান্নামী হিসেবে ঘোষণা দিয়ে দিল কে এজন্য আপনি ছোট থাকতে চাইবেন আপনার বড় বানাবে কে আর আপনি নিজে যদি বলেন আমি বড় থাপ্পর মেরে আপনার নিচে নামাই দিবে কে এজন্য বিশ্বনবী দোয়ায় বলতেন আল্লাহুম্মা জাআলনি সাবুরা وجعلني شكورا وجعلني في عيني صغيرا وفي اعين الناس كبيرا